আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে যে টপিকটা নিয়ে কথা বলছি তোমাদের সাথে সেটা হচ্ছে ভাইরাস। এখানে ভাইরাসের কয়েকটা ঘটিত রোগ আছে এবং ভাইরাস নিয়ে কথাবার্তা বলবো। এই জিনিসটা এমন কোনো জায়গা নাই বাংলাদেশে যে আসবে না, ঠিক আছে? মানে ঠিক আছে, এত লেভেলে যে ইম্পর্টেন্ট ভাই বলে বলে শেষ করতে পারবো না। চলো শুরু করি। দেখো, ভাইরাস ঘটিত রোগ এবং ভাইরাস, অর্থাৎ ধরো তোমার রুবিওলা হয়ে আছে, তোমাকে হাম নামে ডাকবে, বলবে তোর হাম হয়ে আছে। দেখো হাম, আমরা বলবো রু হারু হারু, তাহলে হামকে বলবো রু হারু। তা আমি লিখে দিচ্ছি এখানে, সবই করে দিচ্ছি। তাহলে হারু বলো, তাহলে হাম রুবিওলা, হাম রুবিওলা হারু। দেখো সার্স হলে নিপা হয়, তাই আমরা বলবো সা নি, সা নি। বলো কি বলবো? সা নি বলবো, সা নি, সা নি, সার্স নিপা, সার্স নিপা। দেখো জলাতঙ্ক, আসলে জলাতঙ্ক মানে হচ্ছে র্যাবিস। জলাতঙ্ক কি হয়? যখন কুকুরে কামড়ায় তখন জলাতঙ্ক হয়। আমরা বলি না কুকুরে কামড়ালে ভাইয়া বিষ লেগে যাবে, তা জলাতঙ্ক হলে দেখো বিষ লেগে যেতে পারে, বিষ বিষ র্যাবিস, বিষ র্যাবিস। তো জলাতঙ্ক অর্থাৎ কুকুরে কামড়ালে তোমার র্যাবিস হতে পারে। চলে আসি ডেঙ্গু। ডেঙ্গুতে ভাইয়া যখন কামড়ায়, ডেঙ্গু কিন্তু দিনে কামড়ায়, এই ডেঙ্গু কামড়ালে কি হয়? ফ্লাভি ভাইরাস হয়। তুমি একটা ফ্লেভার পাও, উস করে ওঠো, আরে ভাই ডেঙ্গু কামড়াচ্ছে। এই ফ্লাভি ভাইরাস আরো আছে দুইটা, একটা হেপাটাইটিস সি আর একটা হচ্ছে জিকা ভাইরাস। কি ভাইরাস ভাইয়া? Zika virus. এই দেখো হেপাটাইটিস সি আমরা বলতাম ছি ছি কি ফ্লেভার রে ভাই, ছি কি ফ্লেভার। তাহলে ফ্লেভার, এই ফ্লাভিকে ফ্লেভার ভাবো, তাহলে ছি ফ্লেভার। চলে আসি আমরা এইডস। এইডস মানে সবাই জানে এটা হেপাটাইটিস করে। এইডস হলে কি হয় জানো? আমাদের এই যে জিন থাকে, এই ডিএনএ এর মিউটেশন হয়। মিউটেশন মানে হচ্ছে ভাইয়া পরিবর্তন। কি পরিবর্তন? তাহলে তোমার যদি ভাইয়া দেহের পরিবর্তন হয়ে যায় তুমি মারা যাবে অবশ্যই। তাই এটাকে বলা হয় রোগ না, রোগের সমষ্টি। কি বলা হয়? রোগ না, রোগের সমষ্টি। আমি একটা তোমাদের কোশ্চেন করব, কোন রোগকে জননী বলা হয়? সকল রোগের জননী কোন রোগ? আমি অবশ্যই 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 কমেন্টে এটা দেখতে চাই, দেখি কারা পারে। চলে আসি ভাইয়া গুটি বসন্ত। গুটিকে বলা হয় ভেরি গুড। কি বলো? ভেরি বলা আছে না, আমরা বলবো ভেরি গুড। কি বলবো? Very good. Very থেকে ভেরিওয়ালা আর গুড থেকে গুটি বসন্ত। বলো জলাতঙ্ক জস্টার, জলাতঙ্ক, সরি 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 জল জুস্টার, জল জুস্টার। তাহলে জল বসন্ত হলে বা জল বসন্ত হলে কি হয়? জুস্টার হয়। দেখো গো অর্থাৎ ভ্যাকসিনিয়া, গো আসছে গরু থেকে। তোমরা কি জানো ভ্যাকসিন শব্দের অর্থ কি? ভাইয়া ভ্যাকসিন শব্দের অর্থ হচ্ছে গরু, তাই এটাকে আমরা গরুকে গো বসন্ত লিখে রাখি।
তাহলে ভাইয়া চলো আরো কয়েকটা আছে সেটা আমি বলে দিই। দেখো সর্দি করে হচ্ছে রাইনো ভাইরাস। সর্দি হলে তো ভাইয়া আমরা কি বলি, বলো সর্দি রে, সর্দি রে, আর এইচ রে, হ্যাঁ বলো সর্দি, সর্দি রে, রে মানে আর এইচ রে, তাহলে কি বলবো সর্দি রে, সর্দি রে। আর কোষের লাইসিস, এই লাইসিস হওয়া মানে ফেটে যাওয়া, লাইসিস মানে কি, আর এটা এ বলাতে হয়, ই বলাতে হয়, এটা মনে রাখতে হবে, লাইসিস হয় এ বলাতে, এ বলাতে, হ্যাঁ। আর কোষের লাইসিসটা সর্বপ্রথম হয়েছিল ইবোলা একটা নদীর তীরে একটা কৃষকের, তাই সেখান থেকে ইবোলা নদী থেকে ইবোলা নামকরণ চলে আসছে। চলে আসে ভাইয়া জন্ডিসকে বা লিভার ক্যান্সার। আসলে জন্ডিস মানে লিভার ক্যান্সার। এই জন্ডিস হয় আসলে হেপাটাইটিস বি এর কারণে। কার কারণে ভাইয়া? হেপাটাইটিস বি এর কারণে। একটা মজার কথা বলি, এই তামাক গাছের মধ্যে হেপাটাইটিস বি এর ভ্যাকসিন আছে, তাই যারা মালখোর তাদের কিন্তু ভাইয়া জন্ডিস হওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে? তাই বলে আবার মাল খাবে না তোমরা। দেখো পিত, ভাইয়া পিত একটু আগে বলেছে আগের ভিডিওতে, পিত মানে হলুদ, তা একে বলা হয় কি ইয়েলো ফিভার, পিত মানে হলুদ, তা ইয়েলো ফিভার। দেখো কোভিড নাইন্টিন কে না পারে ভাই, নোভেল করোনা ভাইরাস কে না পারে? দেখো বার্ড ফ্লু, সোয়াইন ফ্লু, দুইটা ফ্লু আছে, একটা হচ্ছে বার্ড ফ্লু, একটা সোয়াইন ফ্লু। বলো সোয়াইন, সোয়াইন, তারপর সব ওয়ান ওয়ান মনে রাখো সোয়াইন। আর যেটা বার্ড ফ্লু এটা H five N one, H five N one. সম্প্রতি আর একটা আবিষ্কার হয়েছে এইচ ফাইভ এন টু নিয়ে, এটা বইয়ে নাই, আমি কথা বলবো না। চলো আসো ভাইরাল নিউমোনিয়া, বলো অ্যাডেনো না বলে বলো অ্যাডেনিউ, অ্যাডেনিউ, বলো অ্যাডেনিউ, অ্যাডেনিউ। আমি আবার বলি অ্যাডেনিউ বলবো। চলে আসি অ্যানোজেনিটাল ক্যান্সার। দেখো এই অ্যানো শব্দটা এসছে অ্যানাস থেকে, A N A S, anus. Anus মানে ভাইয়া পায়ু, যেখান দিয়ে লোকেরা ফেলে দেয়, ঠিক আছে। আর জেনে মানে হচ্ছে জনন, অর্থাৎ এটা হচ্ছে পায়ুতে এবং জননে ক্যান্সার করে। তার জন্য সরকার কি করেছে, প্যাপিলোমা আবিষ্কার করে আসে, অর্থাৎ এটা আমেরিকা থেকে আনা হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, যেটাকে আমরা বলি এইচ পিভি। এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বাংলাদেশের যে আটটা বিভাগ আছে, ঢাকা বাদে এই সাতটা বিভাগে কিন্তু এর কার্যক্রম শুরু হয়ে গেছে, আল্লাহ জানে কি হবে। তাহলে বুঝছো অ্যানাস আসছে কি থাকে, অ্যানো থেকে অ্যানাস আসছে, অ্যানাস মানে পায়ু, আর জেনে মানে জনন, অর্থাৎ জনন এবং পায়ুতে ক্যান্সার হয়, যেটা প্যাপিলোমা করে, প্যাপিলোমা। ক্যাপোসি, দেখো ক্যাপোসি, প স প স, পারবো কি? প স প স, অর্থাৎ ক্যাপোসি হচ্ছে হারপিস। হারপিস মানে ভাইয়া ত্বকে ক্যান্সার হয়, ঠিক আছে, ত্বকে। দেখো ইঁদুরের টিউমার, আর টিউমার মানে হচ্ছে ওমা, ওমা মানে কি? ওমা মানে টিউমার, তাই এটাকে আমরা বলি পলিওমা। তোমরা দেখো টিউমার হলে ওমা লাগছে, ওমা বলবো পলিওমা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।